আসসালামু আলাইকুম, BDTimes24.net সংবাদে স্বাগতম। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জে বর্ণাঢ্য র্যালি। মোহাম্মদ রমজান বিশ্বাসের পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়। সোমবার ১১টার দিকে জেলা বিএনপির উদ্যোগে দলীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। দলীয় নেতাকর্মীরা ব্যানার ও ফেস্টুন নিয়ে বিভিন্ন এলাকা থেকে পার্টি অফিসের সামনে উপস্থিত হন। এ সময় বক্তারা বলেন,
আমরা বিনা আপা এবং বিউটি আপা, মানে সভাপতি এবং সেক্রেটারি ডাকে নির্দেশে আমরা সব সময় এই মহিলা দল অ্যাক্টিভ ছিলাম, এখনও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ, আল্লাহ যদি চান। এবং বিনা আপা এবং বিউটি আপার হাতকে শক্তিশালী করে আমরা এই মেসেজটা দিতে চাই সারা মুন্সিগঞ্জে। আমাদের ভোটের অধিকার ছিল না বিগত ১৭ বছর, আমরা এই ভোটের অধিকারটা ফিরিয়ে আনতে চাই এবং রাতের ভোট আমরা দিনে দিতে চাই। আর আমাদের তারেক রহমান, বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যেখানে যা করা লাগে তারা করতেছে। আমরাও সাথে তৃণমূল নেত্রীরাও আমরা আছি। আগামী আমরা এখন কাজ করতেছি। আমরা ১৭ বছর রাজপথে ছিলাম, আছি, থাকবো আগামী তো ইনশাল্লাহ।
আজকে আমাদের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সেই উপলক্ষে আমরা বিজয় র্যালি করলাম। তা আপনারা সাংবাদিক ভাইরা দেখছেন, আমরা এই মহিলা দল, আমরা বিপুলভাবে আমরা মিছিলটা করলাম মহিলা নিয়ে। আমাদের আল্লাহর রহমতে অনেক মহিলা হয়েছে আমাদের। আমরা সব সময় আমরা স্ট্রং আছি, স্ট্রং থাকবো ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের যেই নির্দেশ দেবো ওই নির্দেশ মোতাবেক আমরা কাজ করব এবং কাজ করতেছি, করবো সামনে ইনশাল্লাহ। আর আমরা আজকে এই বিজয় র্যালিতে বলে দিতে চাই, অতি শিগগিরই আমাদের নেতা বাংলাদেশে আসবে আর দ্রুত নির্বাচনটা হবে। আমাদের দলকে জনগণ যদি ভোট দিয়ে ক্ষমতায় নেয়, আপনারা জানেন ৩১ দফা আমার নেতা বাস্তবায়ন করার জন্য একটা উদ্যোগ নিয়েছে। তো এই উদ্যোগটা নিলে আপনার জনগণের ভোটে যদি আমার নেতায় সরকার গঠন করে, তাহলে এই ৩১ দফা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আপনার জনগণের ভোট ছাড়া আমরা ওই যে রাত্রের ভোট, দিনের ভোট রাত্রে করতে চাই না। দিনের ভোট দিনে হবে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। জনগণ ভোট দিতে চায়, নতুন প্রজন্ম ভোট দিতে চায়। ১৮ বছর ভোট ছিল না, নতুন প্রজন্ম বলে যে আমরা ভোট কি জানি না, ভোট কিভাবে দেয় আমরা বলতেই পারি না। তাই আমরা সেটাই ৩১ দফাটা, ৩১ দফাটার ভিতরে আপনার রাষ্ট্র মেরামতের জন্য অনেক কিছু আছে এটার ভিতরে। সেটা আমরা দুয়ারে দুয়ারে, ঘরে ঘরে এবং উঠান বৈঠক পর্যন্ত আমরা এটা করতেছি। আমরা দাঁড়া দাঁড়া যাই এইগুলি পৌঁছাই দিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন ইদানিং, আপনারা খেয়াল করবেন, আমরা যখনই এই স্বৈরাচারী হাসিনা থাকতো আমরা কিন্তু এগুলি নিয়ে ডোর টু ডোর আমরা গেছি। হ্যাঁ, আমাদের নেতার নির্দেশে, আমাদের নেতা যেই নির্দেশে দিব, যখনই দিব, ওইভাবেই আমরা দাঁড়ায় যাবো ইনশাল্লাহ।
1978 সালে আজকের এই দিনে বিএনপির জন্ম হয়েছে। হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই 47টা বছর চড়াই উতরাই পার করে আমরা আজকের এই দিনে এসে পৌঁছেছি। আজকে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুন্সিগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আজকে র্যালির আয়োজন করা হয়েছে। প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আজকে আমরা লাখো জনতা এখানে উপস্থিত হয়েছি। এই লাখো জনতার পক্ষ থেকে আমরা আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন ভাইকে এমপি হিসাবে পেতে চাই।
আর বর্তমানে আমরা এই আয়োজন দিয়ে আমরা একটাই মূল লক্ষ্য আমাদের, জননেতা আব্দুল হাই সাহেবের ছোট ভাই জনাব মহিউদ্দিন সাহেবকে আমরা এমপি হিসেবে দেখতে চাই। তিনি এই মুন্সিগঞ্জ জেলার সদস্য সচিব, তার কোনো বিকল্প কেউ নাই। সে প্রত্যেকটা আন্দোলনের সংগ্রামে তার ভূমিকা ছিল এবং প্রত্যেকটা আন্দোলনের সংগ্রামে আপনারা দেখেছেন তার ভূমিকা সবার ঊর্ধ্বে ছিল। এই ভূমিকাতে তিনি সবার থেকে এগিয়ে আছেন এবং তার জনস্রোত আজকে আপনারা দেখতে পাবেন। তার এই জনস্রোতে আমরা মুন্সিগঞ্জবাসীকে সবাইকে জানাচ্ছি যে উনি সামনে আগামীতে এমপিতে তার টিকিটটা যেন কনফার্ম হয় এবং আমরা আশাবাদী উনি এই টিকিট পাবে। তাই সেজন্য আমরা তার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
আজকের র্যালির অনুষ্ঠানে আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাই আমাদের জননেতা আব্দুল হাই সাহেব, তারপরে শ্রদ্ধা জানাই তার এই সরজমির ছোট ভাই মহিউদ্দিন আহমেদ। আজকে আমরা 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাই আমরা আনন্দিতভাবে সবাই একলগে মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে শোভাযাত্রা করব ইনশাল্লাহ। আজকের এই র্যালি থেকে আমরা মহিউদ্দিন ভাইয়ের এমপিত্বের পথ আমরা ইনশাল্লাহ আজকের এই মিছিলে নিশ্চিত করব তারেক জিয়ার সাথে। আমরা তারেক জিয়ার কাছে আহ্বান করব যে আমাদের মহিউদ্দিন ভাই ছাড়া মুন্সিগঞ্জের 3 আসন কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই।
দেখতে চাই মহিউদ্দিন সাহেবের, মহিউদ্দিন সাহেব 50 সালের এলাকা জান দিছে, জীবন দিছে, আর 50 সাল টিকা রাখছে তো মহিউদ্দিন সাহেব। হ্যাঁ স্যার, আমরা বাঁচতাম নিয়ে দেশ মাইরে লাইতাম সব নিয়ে। হ্যাঁ, সেও পরিশ্রম নাই, আওয়ামী লীগের পেজে বলেন দেরি করছে, মাইরে লাগানোর চিন্তা ভাবনা করছে। অনেক যে এমপি দেখতে চাই, এমপি দেখলে এই মহিউদ্দিন সাহেবের এই বিএনপি টিকা রাখতে পারবো না, এছাড়া কোনো আর লোক নাই।
Mohammad Rubel, BDTimes24dotnet.